পৌষ সংক্রান্তি বা Makar sankranti র দিন সকালবেলা এই ভিডিওতে আমরা কুমড়োগুলো যে দেখাচ্ছি ছোট্ট ছোট্ট পুচকে পুচকে, এইগুলো কিন্তু কোনোটাই বাঞ্ছারামের বাগান থেকে বা রেখাস ম্যাজিক্যালের গার্ডেন থেকে বানানো নয়। আজকে যে আমরা কুমড়োগুলো দেখাচ্ছি সেগুলো রেখাস ম্যাজিক্যালের কিচেনে বানানো হয়েছে। এই কুমড়োগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু। তো অবশ্যই এই পিঠে পুলির উৎসবে পৌষ পার্বণের দিন বাড়িতে অন্যান্য পিঠের সাথে এই কুমড়ো পিঠেটাকেও কিন্তু অবশ্যই যেন আপনাদের জায়গা দিয়ে একবার তো ট্রাই করে দেখতেই পারেন। তো এই কুমড়ো দিয়ে পুলি বা কুমড়ো পিঠে বানানোর জন্য প্রথমেই আমরা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি দুধ। এখানে আমরা ফুল ফ্যাট ক্রিম ইউজ করেছি, মানে সরওয়ালা দুধ। তার মধ্যে আমরা এখানে একটু বাতাসা দিয়েছি, আপনারা চাইলে এটা চিনি ব্যবহার করতে পারেন, গুড়েরও ব্যবহার করতে পারেন, যে কোনোভাবে আমরা অ্যাকচুয়ালি যে ডোটা সেটাকে মিষ্টি করার জন্য আর এই মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু নুন দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে দুধটাকে ঘন করার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে গোবিন্দভোগ চাল মানে যে আতপ চালের ব্যাপারটা থাকে সেইটা দিয়েই ভালো করে এটাকে ডোটাকে বানানো হবে এবং চাল দেওয়ার সাথে সাথে খুব ভালো করে নাড়তে হবে যাতে কোনো লাম্প ক্রিয়েট না হয়ে থাকে। তো এরপর আমরা যেটা দেব সেটা এখানে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বলা যেতে পারে। এখানে আমরা সুজিটাকে দুধের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর এটা দিচ্ছি, কেননা সুজি দিলে এই যে পুরো পিঠেটা এটা ভীষণ সফট থাকবে পুরোটা। কেননা অনেক সময় চাল দিয়ে বানানো পুলি পিঠে ভীষণ শক্ত হয়ে যায় ঠান্ডা হয়ে যাওয়ার পর, যাতে সেটা না হয় তাই জন্য আমরা এখানে সুজির ব্যবহার করেছি। তারপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এইখানে যে অ্যাকচুয়াল জিনিসটা আমরা ইউজ করছি এটা হচ্ছে বিট আর গাজর একসাথে আমরা এটাকে সেদ্ধ করে সেটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, একটা স্মুথ পেস্ট। এটা দিয়ে কিন্তু আমাদের কুমড়োর যে কালারটা সেটা আসবে। আপনারা কি ভেবেছিলেন আমরা সত্যিকারের কুমড়ো দিয়ে বানাচ্ছি? একদমই নয়। তবে হ্যাঁ, কুমড়ো দিয়েও বানানোর কথা হচ্ছে, বাট সেটা শীতকালে হবে না। তো বলতে বলতে আমাদের এই কুমড়ো দিয়ে কুমড়ো পুলির যে ডোটা সেটা কিন্তু আমাদের বানানো হয়ে গেছে। আর যখন আস্তে আস্তে নর্মাল যেরকম আমরা ডো বানিয়ে থাকি সেটা যখন আস্তে আস্তে ছেড়ে ছেড়ে আসবে তখন আমরা এটাকে কিছুক্ষণ ঢেকে স্ট্যান্ডিং টাইম দেব। তারপর আমরা এখান থেকে এইভাবে হাতে গোল গোল করে বলের মতন করে নিয়ে ঠিক যেভাবে আমরা পুর ভরি, এখানে আমরা মাখা সন্দেশ ব্যবহার করেছি, আপনারা চাইলে নারকেলের পুর ব্যবহার করতে পারেন বা ক্ষীরের পুরও ব্যবহার করতে পারেন।
যে কোনো আপনাদের পছন্দ মতন পুর দিয়ে সেটাকে ভালো করে বন্ধ করে নিতে হবে। আগে মুখটাকে চেপে চেপে মুখটাকে বন্ধ করার পর যে ডিজাইনটা করা হবে সেই ডিজাইনটা খুব ইজি, দেখে হয়তো মনে হচ্ছে এরকম, বাট অ্যাকচুয়ালি যদি আপনারা বানাতে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা ইজি। তো কুমড়ো যেহেতু একটু মানে ওপর থেকে আর নিচ থেকে একটু চাপা হয়, তাই একটু হাত দিয়ে প্রেস করে এখানটাতে হচ্ছে আমরা কুমড়োটা যেটা শাকের যে সাথে যেটা অ্যাটাচ পার্টটা থাকে সেটাকে অ্যাড করব। দিয়ে এইভাবে ছুরি হতে পারে বা আপনারা চামচের সাহায্যে এইভাবে আস্তে আস্তে দাগ দিয়ে নেবে। যেরকম কুমড়োর ফালির মধ্যে যে ভাঁজগুলো থাকে, যে দাগগুলো থাকে, সেইগুলোকেই এইভাবে এইভাবে সুন্দর করে দাগ দিয়ে চেপে চেপে নিতে হবে। আর তার উপরে আমরা এখানে পালং শাকের যে ডাঁটা থাকে সেটাকে এইভাবে আটকে নিয়েছি কুমড়ো শাকের ডাঁটা হিসেবে ব্যবহার করার জন্য। তো আমাদের এখানে কিন্তু কুমড়োগুলো একদম রেডি হয়ে গেছে ভাপানোর জন্য। আর এইভাবে আপনারা বাড়িতে যদি ট্রাই করেন তো যারা পুলি পিঠে নর্মালি খায় না, স্পেশালি বাচ্চাদের কথা বলছি, তারা কিন্তু ইন্টারেস্টিং এই শেপের জন্য খেয়ে নেবে। কেননা কোনো জিনিস যদি সেটা দেখতেই প্রথমে আমাদের ইন্টারেস্টিং লাগে তো সেটা টেস্ট করার ইচ্ছেটা আমাদের অনেকটাই পরিমাণে বেড়ে যায়। আর এখানে কোনো রকম আর্টিফিশিয়াল কালার অ্যাজ ইউজুয়াল আমরা ইউজ করিনি, সম্পূর্ণ ন্যাচারাল কালার। আর তার থেকেও বড় কথা, গাজর আর বিট এই দুটোই শীতকালে ভীষণ দরকারি সবজি, সেই সবজিগুলোও কিন্তু এই পিঠের মারফত খাওয়া হয়ে যাবে। তো ট্রাই করবেন, আমাকে জানাবেন যে এই রকমই সব ইন্টারেস্টিং পিঠেগুলো আপনাদের কেমন লাগে। আমাদের চ্যানেলে অলরেডি আমরা গোলাপ পুলি, তারপরে আমরা আপেল দিয়ে পুলি, আপেলের পুলি বানিয়েছি, আর এবার আমরা বানালাম কুমড়ো পুলি এই পৌষ পার্বণের উপলক্ষে। তো আমাদের মোটামুটি 10 মিনিট মতন এটাকে আমরা স্টিম করেছি, ভাপানো হয়েছে। ভাপানো হওয়ার পর এটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে এই সুন্দর কিউট দেখতে কুমড়ো পুলিগুলো। বাংলা একটা কথা আছে কুমড়ো পটাশ, তো এই কুমড়ো পুলিগুলোকে দেখে কিন্তু কুমড়ো পটাশই মনে হচ্ছে। আর যদি স্টিম বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই সত্যিই কুমড়ো পটাশ হয়ে যাবে, কিন্তু ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানে এটাকে স্টিম করবেন, কারণ ভীষণ ডেলিকেট একটা জিনিস। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন রেখাস ম্যাজিক্যাল কিচেন। সকলকে আবারও জানাই এই পৌষ পার্বণের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। সকলে জমিয়ে পিঠে পুলি খান, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।